এখনও তো টাচ পর্যন্ত করলাম না, তাতেই এমন করছেন মনে হচ্ছে জড়িয়ে ধরে কিস করছি।
তুমি সত্যি একটা অসহ্য, তোমার সাথে কথা বলাই বেকার। থাকো তুমি, একদম আমার পিছু নেবে না, তাহলে কিন্তু ভালো হবে না বলে দিলাম।
আরে আপু শুনুন তো, এখনো তো কিছু শুরুই করলাম না, শুধু শুধু রাগ করছেন।
তুলি কিছু না বলে উঠে চলে গেল। তুলি ঈশানের বোন ইরার বান্ধবী, বয়সে তার থেকে 3 বছরের সিনিয়র। ঈশান অনেক আগে থেকেই তুলিকে পছন্দ করে। সে আস্তে আস্তে ভালোবাসায় রূপান্তরিত হয়। আজ 2 বছর যাবৎ ঈশান তুলির পিছনে ঘুরছে, কিন্তু তুলি তাকে কিছুতেই পাত্তা দিচ্ছে না। বেচারাও হাল ছাড়ার পাত্র না, সেও পণ করেছে তুলিকে সে রাজি করিয়েই ছাড়বে। ঈশানের বোন ইরা অবশ্য এসব জানে না। ইরা জানলে এতদিনে কতগুলো থাপ্পড় জুটত কপালে, আল্লাহ ভালো জানে। আজ ইরা ভার্সিটিতে আসেনি, তুলি ক্যান্টিনে বসেছিল আর ঈশানও তাকে বিরক্ত করল, তাই তুলি রেগে চলে গেল। তুলি ক্যান্টিন থেকে বেরিয়ে এলো। চারপাশে কোলাহল, তবুও যেন সব শব্দ তার কানে এসে মিলিয়ে গেল এক অচেনা নিস্তব্ধতায়। কফির কাপের ধোয়া এখনও তার হাতে লেগে থাকা গন্ধে মনে করিয়ে দিচ্ছে ঈশানের দুষ্টু হাসিটা। ছেলেটা কথায় কথায় রাগিয়ে দেয়, তবু কোথায় যেন অদ্ভুত এক টান আছে ওর মধ্যে, যেটা তুলি নিজেই বুঝে উঠতে পারে না। তুলি ধীরে ধীরে হাঁটছে ভার্সিটি করিডর দিয়ে, মনে মনে একটা দীর্ঘশ্বাস ফেল।
তুমি জানো না ঈশান, আমি চাইলেও তোমাকে ভালোবাসতে পারবো না। তোমার চোখে আমি যতটা সহজ ততটা নই আমি। কিছু সম্পর্ক আছে যেগুলো কাছে এলেই ভেঙে যায়, কিছু অনুভূতি আছে যেগুলো যত গভীর হয় তত বেশি নিষিদ্ধ হয়ে যায়।
একটা হালকা হাওয়া তার চুলে খেলা করলো, মনে হলো বাতাসও যেন ঈশানের নাম ধরে ডাকছে, তুলি আপু। সে ডাকে সে চোখ বন্ধ করলো এক মুহূর্তের জন্য, তারপর ঠোঁটের কোণে তীব্র কষ্ট মাখা এক হাসি ফুটে উঠল।
তুমি বুঝবে না ঈশান, ভালোবাসা কখনো কখনো বোঝা হয়ে যায়। আমি সেই বোঝাটা আর নিতে পারি না।
দূরে ভার্সিটির ঘন্টা বাজলো। তুলি পা বাড়ালো ক্লাসের দিকে, কিন্তু তার বুকের ভেতরটা হঠাৎ ভারী হয়ে গেল। মনে হচ্ছিল যেন কোনো অজানা গোপন সত্যতাকে আঁকড়ে ধরে টানছে। একটা অতীত যা সে যতই চাপা দিক বারবার ফিরে আসে ঈশানের মুখে হাসির ছায়া হয়ে। সে জানে না এই লড়াইটা কাকে নিয়ে, নিজেকে নাকি সেই ছেলেটাকে যে বেয়াদবের মতো বারবার বলে,
আমি আপনাকে ভালোবাসি আপু।
তুলি একবার আকাশের দিকে তাকালো, চোখের কোণে জমে থাকা জলটা ঠোঁটের কোণে হারিয়ে গেল।
না ঈশান, তুমি জানো না আমি কি। তুমি জানলে হয়তো আজ আমাকে ভালোবাসতে পারতে না।
এই বলে তুলি ধীরে ধীরে হাঁটতে লাগলো। তার প্রতিটি পদক্ষেপ লুকিয়েছিল এক অনুচ্চারিত রহস্য, যা হয়তো একদিন সব সামনে আসবে। ক্যান্টিন থেকে বেরিয়ে তুলি যখন ভার্সিটি গেটের দিকে যাচ্ছিল, তখন তার মনে পড়ল আজ ইরা কেন এলো না। সকাল থেকে মেয়েটা কোনো খবর দেয়নি। সাধারণত ইরা না এলে আগেই জানিয়ে দেয়, কিন্তু আজ একদম চুপচাপ। তুলি ব্যাগ থেকে ফোনটা বের করে নাম্বার ডায়াল করলো। ফোনে ওপাশ একটু সময় নিল, তারপর পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো।
হ্যালো তুলি।
কিরে, তুই আজ ভার্সিটিতে আসিস নাই কেন? সকাল থেকে খোঁজ করলাম, তোর কোনো খবরই পেলাম না।
ওপাশে একটুখানি নিঃশ্বাসের শব্দ শোনা গেল, তারপর ইরার কণ্ঠটা একটু ক্লান্ত শোনালো।
আসলে তুলি, মায়ের একটু শরীর খারাপ হয়ে গেছে, তাই সকালে ডাক্তারের কাছে নিয়ে এসেছি।
ওরে বাবা, কি হয়েছে আন্টির? হঠাৎ এমন কি হলো?
ইরা এক মুহূর্ত চুপ করে রইল, মনে হলো যেন ভেতরে কোনো চাপা উদ্বেগ কাজ করছে।
মায়ের পুরনো সমস্যা তো জানিসই, প্রেশারের। গতকাল রাত থেকে প্রেশারটা অনেক বেড়ে গেছে, উপরোক্ত একটু বুক ধড়ফড় করছে। ডাক্তার বলছে কিছু টেস্ট দিতে হবে, এখন রিপোর্টের জন্য অপেক্ষা করছি।
তুলির বুকটা কেমন যেন ধক করে উঠল। সে আন্টিকে ছোটবেলা থেকেই দেখছে, খুব মিষ্টি আর শান্ত স্বভাবের মানুষ, সবসময় হাসি খুশি থাকেন। আর তুলিরও খুব প্রিয় বটে।
আহারে, আন্টির তো এমন হওয়ার কথা না। নিশ্চয়ই গত কয়েকদিনের চিন্তা ভাবনা আর কাজের চাপের জন্যই এমন হয়েছে। আমি বিকেলে একবার চলে আসব, ওনার সাথে দেখা করে যাব, ঠিক আছে?
না না, তুই কষ্ট করে আসিস না, ডাক্তার বলেছেন বিশ্রাম নিতে হবে, ওষুধ দিয়েই ঠিক হয়ে যাবে।
তাও আমি যাব, আন্টির সাথে দেখা না করে শান্তি পাবো না। তুই তো জানিস আমি ওনাকে কতটা ভালোবাসি।
জানি জানি, তুই আসলে মা খুশি হবে। তোর কথাই তো হাসতে হাসতে প্রেশারই কমে যায়।
তুলি হালকা হেসে উঠল, কিন্তু তার কণ্ঠে একটা অদ্ভুত মায়া মেশানো স্নিগ্ধতা ছিল। মনে মনে ভাবল,
ইরার পরিবারটা যত সুন্দর, কত শান্ত, আর আমি আমার জীবনের প্রতিটা কোণ জুড়ে শুধু অতীতের অজানা দুঃখ।
হঠাৎ সেই মুহূর্তে ঈশানের মুখ ভেসে উঠল তার চোখে। ছেলেটা প্রতিদিন কত মজা করে কথা বলে, হাসাই রাগাই, অথচ সে জানে না তার হাসির পেছনে একটা মেয়ের বুকে কত ভয় লুকানো।
ইরার মার জন্য মন খারাপ হলো, কিন্তু জানি না কেন ওর ছেলেটার মুখটাই বারবার চোখের সামনে আসছে। আহ, এই ছেলেটাকে না দেখলেই শান্তি পাই না, আবার দেখলেও মনটা কেমন ওলট পালট করে দেয়।
ফোনটা কানে রেখে আবার বলল।
আচ্ছা ইরা, আন্টির জন্য কিছু আনবো? ফল বা জুস?
না, দরকার নেই। তবুও যদি আসিস তাহলে শুধু মায়ের জন্য একটা লাল গোলাপ নিয়ে আসবি, উনি ফুল খুব ভালোবাসে।
ঠিক আছে, আমি আসবো। তুই মার খেয়াল রাখ, ওষুধগুলো সময় মতো খাওয়াস।
ঠিক আছে, তোকে জানাবো রিপোর্ট পেলে।
ফোন কেটে গেল, কিন্তু তুলির মনটা কেমন অস্থির হয়ে রইল। ভার্সিটির গেটের বাইরে এসে সে একটু থামল। চোখের সামনে সূর্যটা যেন একটু নিচে নেমে এসেছে। বিকেলের আলোয় চারপাশটা সোনালি হয়ে উঠেছে। তুলি হালকা করে ব্যাগের স্টেপটা ঠিক করলো, মনে মনে ভাবল,
কত সহজে সবাই নিজের মানুষকে ভালোবাসে, খেয়াল রাখে, আর আমি, আমার জীবনে ভালোবাসা মানে শুধু নিষেধ আর ভয়। আমি চাইলেও ঈশানকে ভালোবাসতে পারবো না, পারবো না কোনোদিন।
তার চোখে যেন জল চিকচিক করে উঠল। তবুও মুখে একরাশ হাসি এনে সে পা বাড়ালো রাস্তায়। সে জানে না কয়েক ঘন্টা পর ঈশান আবারও তার সামনে এসে দাঁড়াবে, সে চিরচেনা দুষ্ট হাসি নিয়ে। ঠিক এমন সময় যখন তুলির মন সবচেয়ে দুর্বল থাকবে। বিকেলের আকাশটা অদ্ভুত সুন্দর, রোদটা একটু মিলান, বাতাসে হালকা ঠান্ডা ভাব। তুলি রিকশায় বসে ইরাতে বাড়ির রাস্তা ধরে এগুচ্ছে। হাতে ছোট্ট একটা ফুলের তোড়া, লাল আর সাদা গোলাপ মিশে বানানো ইরার মায়ের জন্য। মনটা আজ একটু অন্যরকম লাগছে। হয়তো সকাল থেকেই ঈশানের বোকামি কিংবা ইরার মায়ের অসুস্থতার খবর, দুটোই মিলেমিশে মনটাকে ভারী করে তুলেছে। গেটের সামনে নেমে তুলি ব্যাগ ঠিক করে ধীরে ধীরে দরজার দিকে এগোলো। ডোরবেল টিপতেই ভেতর থেকে কারোর হাঁটার শব্দ ভেসে এলো। দরজা খুলতেই তুলি এক মুহূর্তের জন্য থমকে গেল। দরজায় দাঁড়িয়ে আছে ঈশান। গায়ে হালকা নীল টি শার্ট, মুখে সে চিরচেনা দুষ্ট হাসি, চুলগুলো এলোমেলো, চোখে সেই চিরচেনা দৃষ্টি যেন বলছে।
তুমি এসেছো আমার জন্যই?
ঈশান দরজার ফ্রেমে হেলান দিয়ে হেসে বলল।
আপনি আমাকে না দেখে থাকতে পারলেন না আপু, তাই সোজা বাড়িতে চলে এলেন।
তুলি চোখ ছোট করে তাকালো। এক চুলের জন্য রাগের প্রকাশ মিস করল না মুখে।
বেয়াদব, তোমাকে দেখতে আমি আসিনি, আমি এসেছি তোমার মাকে দেখতে। আন্টির শরীর খারাপ জেনেই আসা। তোমাকে দেখলে তো আমার মাথা ব্যথা বেড়ে যায়।
তাই নাকি? কিন্তু দেখছি আমার মাথা ব্যথার ওষুধ হয়ে নিজেই চলে এসেছেন।
ঈশান, তোমার কথা বন্ধ করো, একটু সম্মান করতে শেখো বড়দের।
বড়দের তো করি আপু, কিন্তু আপনি তো শুধু নামেই বড়, মনে তো একদম ছোট্ট একটা মিষ্টি মেয়ে।
তুলির রাগে মুখটা লাল হয়ে গেল। সে কিছু বলার আগেই ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে এলো।
তুলি, তুই এসেছিস?
তুলি সঙ্গে সঙ্গে ইরার দিকে তাকিয়ে হাসল আর ঈশানের সামনে দিয়ে ভেতরে চলে গেল।
হ্যাঁ রে, আন্টির শরীর ভালো না, তাই ভাবলাম একবার দেখে যাই।
ইরা এগিয়ে এসে তুলিকে জড়িয়ে ধরল।
আহারে, তুই আসবি ভেবেছিলাম। মা তো তোর কথা বলছিল আজ দুপুরেও। বলছিল তুলি তো কতদিন দেখা দিতে আসে না।
আমি আসতামই, কিন্তু ক্লাস আর কাজের চাপে সময় হয় না রে।
ইরা মুখে হালকা অভিমান নিয়ে বলল,
তুই তো আমাদের ভুলে গেছিস, এক সময় কত ঘন ঘন আসতিস, এখন শুধু পড়া আর কাজ।
একটু থেমে ইরা চোখ টিপে বলল,
আর আর হয়তো কারোর জন্য সময় পাস না বলেই আর আসিস না।
চুপ কর, কি সব উল্টাপাল্টা বলিস? আমার এমন কেউই নাই রে।
কিন্তু ঈশান পাশে দাঁড়িয়ে পড়ল।
ওটা ঠিক বলেছি ইরা আপু, কেউ না হলে কেউ একজন তো আছে যার জন্য আমার জায়গা খালি হচ্ছে না।
চুপ করো ঈশান, একটু ভদ্রতা শেখো না তুমি।
আপনি আসলে আমি তো লজ্জায় কথা হারিয়ে ফেলেছি আপু। এইভাবে সামনে আসলে মানুষটা কেমন যেন কাবু হয়ে যায়।
তুলি গভীর একটা শ্বাস ফেলল।
আমি আন্টির কাছে যাচ্ছি, তুমি দূরে সরে দাঁড়াও।
ঈশান হাসতে হাসতে পাশে সরে গেল, কিন্তু তার চোখের দৃষ্টি এক মুহূর্তের জন্য তুলির থেকে সরল না। তুলি ঘরে ঢুকে দেখল ইরার মা সোফায় বসে আছেন, পাশে একটা টেবিলে ওষুধ আর পানির বোতল রাখা। তুলি হাতের ফুলের তোড়াটা এগিয়ে দিয়ে বলল,
আন্টি, কেমন আছেন আপনি? শুনলাম শরীরটা একটু খারাপ।
আরে না মা, এখন অনেকটাই ভালো আছি। তুই এলি দেখে আরও ভালো লাগছে। তুই আসলে ঘরটা কেমন আলোয় ভরে যায়।
আমি এসেছি শুধু আপনাকে দেখতে। আপনি একটু বিশ্রাম নিন, এই দেখছি সব ঠিকঠাক হচ্ছে কিনা।
ইরা পাশে বসে ওষুধের বোতলটা খুলে দিল।
তুলি, ডাক্তার বলেছে আগামী এক সপ্তাহ মাকে রেস্টে থাকতে হবে, আর সকালে বিকেলে ওষুধ খাওয়াতে হবে।
তুলি মাথা নেড়ে সম্মতি জানালো।
হ্যাঁ আমি আসবো, মানে হ্যাঁ আমি আসবো মাঝে মাঝে দেখে যেতে। আপনি চিন্তা করবেন না আন্টি।
তুই তো আমাদের নিজের মেয়ে, আল্লাহ তোর মঙ্গল করুক মা।
তুলি চোখের কোণে হালকা জল চিকচিক করে উঠল। সে মুহূর্তেই মনে হলো এই ঘরটার মানুষগুলো কত আপন, কত শান্ত, অথচ ও নিজের জীবনে শান্তি যেন বিলাসিতা হয়ে গেছে। পাশের দিকে তাকাতে দেখল দরজার ফাঁকে ঈশান দাঁড়িয়ে আছে চুপচাপ, কিন্তু চোখে এক অদ্ভুত মায়া। তুলি চোখ ফিরিয়ে নিল দ্রুত, যেন কিছুই দেখেনি। আন্টি একটু হাসলেন।
ঈশান, তুলিকে চা দে বাবা, ও এলে চা না খাইয়ে ছাড়িস না।
আমি নিজেই করে নেব, তোমার দরকার নেই।
আপু, আপনি তো আমার মায়ের প্রিয় অতিথি, এখন আপনি চা বানাবেন, সেটা কেমন দেখাবে বলুন তো?
তোমার মুখ দেখলেই খারাপ লাগে, চা দেখলে তো কি হবে কে জানে।
ইরা হেসে গড়িয়ে পড়ল।
তুই আর ঈশান একসাথে থাকলে ঘরটায় হাসির রাগের খেলা লেগেই থাকে।
তুলি হেসে ফেলল না চাইলেও। এই ছেলেটাকে রাগ করা যায় না, আবার রাগ করলেও কোথাও যেন একটা অদ্ভুত টান পেয়ে যায় সে নিজের ভেতরে। যা আনতে ঈশান রান্নাঘরের দিকে গেল। তুলি আন্টির পাশে বসে রইল, কিন্তু মনটা অদ্ভুতভাবে অস্থির। মনে মনে বলল,
তুমি জানো না ঈশান, আমি চাইলেও এই ঘরটায় যতটুকু আসি ততটাই ভয় পাই, কারণ তোমার চোখের হাসির ভেতরে যে আবেগটা দেখি সেটাই আমাকে দূরে সরিয়ে দেয়। আমি পারি না, পারবো না।
দূরে রান্নাঘর থেকে চায়ের গন্ধ আসছে, সেই গন্ধে যেন একটুখানি ভালোবাসার ছোঁয়া লুকিয়ে আছে, যা তুলি বুঝতে চায় না, কিন্তু তার হৃদয় ঠিকই টের পায়। রান্নাঘর থেকে ভেসে আসছে চায়ের গন্ধ, গরম ধোঁয়া উঠছে কাপের ভেতর থেকে, সেই সাথে কিচিরমিচির করে পাখিরাও যেন বিকেলটা উপভোগ করছে। তুলি বসে আছে সোফার এক পাশে, পাশে ইরার সামনে চেয়ারে ইরার মা আন্টি। একটুখানি ক্লান্তি তার চোখে মুখে, কিন্তু মুখে সেই চিরচেনা কোমল হাসি। ঠিক তখনই ঈশান চায়ের ট্রে হাতে ঘরে ঢুকলো। মুখে সেই দুষ্ট হাসিটা এখনো জ্বলজ্বল করছে।
এই নিন আপুর জন্য বিশেষ চা, আমি নিজ হাতে বানিয়েছি, তাই স্বাদ একটু বেশি মিষ্টি হতে পারে।
তোমার মিষ্টি কথাগুলোর মতোই কি হয়তো বুঝে খেতে হবে।
একদম হৃদয় ছোঁয়া স্বাদ আপু, ট্রাই করে দেখলেই বুঝবেন।
তুলি কড়া চোখে তাকালো, কিন্তু কিছু বলল না। শুধু কাপটা হাতে নিয়ে ধীরে ধীরে এক চুমুক দিল। চা খারাপ হয়নি, কিন্তু মুখে সেটা স্বীকার করতে তো নয়ই।
মোটামুটি।
মোটামুটি না, অসাধারণ। মুখে না বললেও চোখ বলে দিচ্ছে।
তুলি ঠোঁট চেপে রইল। এই ছেলেটা না একদম জ্বালিয়ে দেয়, কোথায় যে এমন কথা শিখেছে। আন্টি তখন হাসি মুখে বললেন,
তুলিমা, তুই মাঝে মাঝে আসিস আমাদের বাড়ি। তুই এলেই ঘরটা কেমন আলোয় ভরে যায়, সারাদিন মনটা ভালো থাকে, একরকম আনন্দ লাগে।
তুলির মুখে কোমল একটা হাসি ফুটল।
এমন কথা বলবেন না আন্টি, আপনি জানেন না আমি আসলে নিজেই শান্তি পাই। আপনার সাথে কথা বললে মনে হয় আমি নিজের বাড়িতে আছি।
তাই নাকি মা? তুই আমার মেয়ের মতোই, ইরার বান্ধবী বলে নয়, তুই ছোটবেলা থেকেই এমন ছিলি, শান্ত ভদ্র মিষ্টি মেয়ে। আল্লাহ তোকে অনেক সুখ দিবে, দেখিস।
আন্টির এই দোয়া শুনে তুলি মাথা নিচু করে হেসে ফেল। ঠিক সেই মুহূর্তেই পাশে বসা ঈশান নিচু গলায়